হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি নতুন একটা ভিডিও দেখাবো, যে ভিডিওটা আমাদের গ্রাম অঞ্চলে সবথেকে বেশি দেখা যায়। কারণ আমরা গ্রাম অঞ্চলের অধিকাংশ মানুষগুলাই সবাই আমরা গরিব। তো গরিবেরা আমরা যেভাবে ছাগলের মাংস, মানে ছাগলের মাংস কিভাবে কাটে এবং আর কিভাবে ভাগ করে নেয়, ঠিক কিভাবে কিভাবে ভাগ করে নেয় সেটাই আজকে আমি দেখাবো। তো আমাদের বাড়ির সামনে, মানে আমাদের বাড়ির আঙ্গিনায় আমার বাবা ছোট্ট একটা ছাগল জবাই করছে, এই 7-8 কেজির মতো। তো সেটাই কেমনে করে কি করতেছে সেটাই আমি দেখাবো। ছাগলটাকে ছালার পর সবগুলো মাংসগুলো একটা একটা করে নিয়ে আসছে, ছাগলের পাগুলা, মাথাগুলা, তারপরে ছোট ছোট পিস করতেছে, যেই পিসগুলা ভাগ করতে সুবিধা হয়। তো এই জায়গায় সম্ভবত ভাগ করতেছে ছয়টা, কারণ সম্ভবত ছাগলটা হয়েছে 6 কেজি, সেজন্য ছয়টা ভাগ করবে। তো একটা একটা করে মাংস দিচ্ছে, একটা একটা করে মাংস দিচ্ছে, যেন প্রত্যেকটা ভাগেই সব ধরনের মাংসই থাকে, সেজন্য একটা একটা করে দিচ্ছে। তো গ্রামে আমাদের এইভাবে করে মাংস নেওয়াটা একটু বেশি চলে, কারণ টাটকা টাটকা জিনিস, টাটকা জিনিস খাইতে স্বাদই আলাদা। সেজন্য ছোট ছাগল কাটছি, কয়েকজন মিলে এটাই নিচ্ছে বাসায়, মানে বাড়ির জন্যে। এই ধরনের মাংস ভাগ করা বেশিরভাগই আমাদের গ্রামে দেখা যায়, কারণ আমরা গ্রামের মানুষ, গ্রামের মানুষ সবসময়ের জন্য টাটকা জিনিস খাইতে সবথেকে বেশি পছন্দ বোধ করে, কারণ টাটকা জিনিসের স্বাদই আলাদা। আমরা ফ্রিজে রাখা বা কোনো পচা মাছি ধরা মানে ইত্যাদি বিভিন্ন ধরনের জিনিস খাই না। গ্রামের মানুষ যেহেতু আমরা, সেহেতু আমরা টাটকা জিনিস খেতে বেশি পছন্দ বোধ করি, মানে পছন্দ করি। তো এখন সম্ভবত প্রায় ভাগের শেষের দিক, এখন কি যে কেমনে করে ভাগ করতেছে সেটাই দেখতে পাচ্ছেন, মানে আমিও দেখতেছি। এই যে এখন একটা একটা করে টপলা, মানে একটা একটা করে ভাগ ওজন দিবে। এই যে প্রত্যেকটাই 1 কেজি করে, এই যে 1 কেজি পাথর পাল্লার একদিকে দেওয়া আছে, প্রত্যেকটাই 1 কেজি 1 কেজি করে দেওয়া হচ্ছে, প্রত্যেকটাই 1 কেজি। সেজন্য ছয়টা ভাগ 6 কেজি, ছয়টা টোপলা 6 কেজি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।